সাধু বাবা, সাধু বাবা,
এখন সাধু বাচ্চা।
হ্যাঁ বলেন কি হয়েছে? আপনার ছেলে কেন সমস্যা?
দেখেন আমার দেখেন তো আমার ছেলে কদিন ধরে ও কইটানি ঘুরে আইসে, কয়দিন ধরে শরীর ভালো লাগছে না বলে।
না কি সমস্যা?
আমি বললাম যে ব্যবহার করে দেখেন তো।
আচ্ছা সপ্তাহ সপ্তাহ আপনার ছেলের সমস্যা হইতেছে। আপনার ছেলের তিন বন্ধুরা মিল্লা গেছিল একটা ভৌতিক স্থানে ঘুরতে হয়ে জায়গা চাইয়া সমস্যা হইতে, বুঝছেন? তাহলে শুনে লালা।
বন্ধু, অনেক দিন ধরে তো ঘুরতে যাই না কোনো জায়গায়, আজকে ঘুরতে যাই।
হ্যাঁ তো এটা
হ্যাঁ ভাই,
সমস্যা তো।
আচ্ছা কখন যাবি?
রাজবাড়ি যাই।
শহরে কেন?
বন্ধু, তোর কি ফুচকাটি আছে?
হ্যাঁ,
কটার সময় যাবি তোর? বন্ধু, তাহলে কালকে 7টার সময় ঘুরতে যাই।
আচ্ছা তাহলে কথা ফাইনাল।
হ্যাঁ
চলো। কি বল, ব্যাপারটা কি?
বন্ধু, তো নাই আমার, কি করবো কম? রাত 7:30 বাজে।
আটটা বেশি হইতেছে না?
কিরকম যাই সব? এ আছে আজকে এটা তো ভালো হয়েছে, ড্রাইভার বয়ে রয়েছে, যেতে যেতে 7টা বাজে, তুই রাত সকাল বাজে। বন্ধু, রাত হয়ে গেছে গা, আল্লাহ আগে ঘুম পাইনি।
আপনার কি হোটেল লাগবে?
হ্যাঁ ভাই, আছে।
হ্যাঁ আছে, দেখবেন।
দেখি
দেখেন অনেক সুন্দর
ভাই, না এটা জুতা মতো আছে, তাই এটা আমাদের লাগবে না।
ভাই। ভাই চলতো না।
দেখি আরো রুম থাকলে বলবো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বেরো বেরো।
খাবি ভাই।
এই রুমটা আপনার ভাই, এই রুমটা দেন অনেক সেই আছে। এটা জুতা মিলে দিয়ে
ভাই, ভাই, এই রুমটা তো সেরকম আছে।
হ্যাঁ, এটা জুতাটা ফিরে আসে,
আর এটার মধ্যে বক্স টক্স আছে আর টিভি আছে।
সব আছে, টিভিও আছে।
তো এটার ভাড়া কত?
ভাড়া
তো এটা ভাই ভাড়া কত কইরা?
আপনি খাওয়া দাওয়া করবেন একদম 5,000 টাকা।
হ্যাঁ ভাই, এক রাতের জন্য, এক রাতের জন্য 5,000 টাকা নেন। ও ঠিক আছে,
ঠিক আছে
আসি ভাই। ভাই কিছু খাওয়া দাওয়া দিয়ে দেন।
ঠিক আছে।
কে
রাতের খাবার
ভাই কি আজকে
পুরি, সকালের খাবারও আছে, রাতের খাবারও আছে। আপনারা
খেয়ে না পারলে ফিজে দেবো। বন্ধু খাবার তো দিয়ে গেছে, টিভি দেখি আর খাই।
টিভিটা ছাড়েন তো ভাই।
বন্ধু তাহলে কি দেখবো?
হ্যাঁ বন্ধু, সেই ভূতের কার্টুন দাও।
বন্ধু বউ তারা বউ 3000 টাকা উসুল করতে হইব না?
হ্যাঁ ভাই, 3000 তো ভাই, 5000।
ঘরটা গুলো সুন্দর আছে,
হ্যাঁ ভাই,
ভিআইপি ঘর না?
ভাই
এটা দেবো বন্ধু, ভূতে বেরিয়েছে। এটা বন্ধু একটা ভূতে।
বন্ধু লাইটটা বন্ধ করে ভালো হয়েছে
বন্ধু
ভাই। সুইচটা দেখতে বন্ধু কোনটা? ও
দেখ দাদা, দিন দিন মানুষ কমে যাচ্ছে রে। আগে যখন বাজার বসতো আমাদের নৌকায় ঠাসাঠাসি লেগে যেত লোকের, আর এখন চারজন দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা
বন্ধু খাই
হ্যাঁ বন্ধু,
বসে থাকতে হয়। কি বলবো রে ভাই, সবই কপালের লিখন।
নরম পুরি না রে বন্ধু।
তোর নৌকাটা একটু ভেঙে গেছে, তাই লোকে চড়তে সংকোচ করে। তবে মন খারাপ করিস না, দিন আবারও ফিরবে। কি দশা, বউটা আর মেয়েটা কোনো মতে টিকিয়ে আছে।
ভালো তো হইলো, টিভি তো দেখলাম। বন্ধু আলা ঘুমাইতে
মেয়েকে।
ডিপলাইট আলা ধরাই তো ঘুমাই গেল। হ্যাঁ
বন্ধু,
বন্ধু, কালকে সকালে দেখা হবে।
হ্যালো ভাইয়েরা, ভাইয়েরা, ও ভাই একটু খুলেন তো।
কে রে? কে রে
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনি?
দুজনে কই শুরু লেগেছে নিয়ে আমার আজকে ডিউটি করেছি।
আজকে আপনি কিসের জন্য আসছেন?
আপনার সময় শেষ তো, আপনার জায়গা হয়ে যাবে।
অত রাজবাড়ি যাবো।
রাজবাড়ি আজকে আমার সবাই ভাই আজকে যায় না, আজকে আপনি বিপদ রাখতে পারবেন না।
থাক ভাই, বিপদ লাগবে না।
আপনি এটা করে দিলাম, আমার যে দরকার কথা আমি করে দিলাম, আপনারা যাইবেন না, আমার এখানে লাগবে যাই না। আপনারা সকাল থেকে গেলে কাউন্টারে 5 হাজার জমা যায় না।
তুই কোনো কথা কবি না।
হ্যাঁ বলো না, তিন ছিল, তাই কই এবং দুজন আছে। ভাই ভাই ও ভাই
আরে ভাই কি হয়েছে ভাই?
ভাই আপনারা না তিনজন ছিল, দুজন কো?
আসলে তো শেখো অঙ্কুশ, শেখো,
হ্যাঁ আমি তো কোথায়, সে কোথায় গেল?
চলো তাকে খুঁজে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ,
কত হ্যাঁ কই গেল গা।
হ্যাঁ তো টাকা পয়সা লাগে না, হ্যাঁ তো মাগ নেই নেই বন্ধু, যেমন থাকবে আমরা যেন দেখতেছি এটা নিয়ে করি একটা শুনলে কলা ওই নিয়ন্ত্রণ করবো
বন্ধু ক হ্যাঁ আমরা কত কিছু খাওয়াই। বন্ধু তুই তো কলেজ ছেড়ে তো আর বাপ নাই মা নাই, হ্যাঁ বেড়া কোথায় ফিরিতে লইছে বেড়া আর আমি বেড়া হ্যাঁ আমরা আবার কইতো না মনে মনে আমার বন্ধু কিরকম বন্ধু আয় এরকম আয় বন্ধু আমি কি কস হ্যাঁ লয়ে গেল।
না বন্ধু, ভালো লয়ে এলে আমার এনজয় পার্টি করার
বন্ধু দেখ তোর আমি ফিরতে গেলাম বন্ধু আর জায়গা বন্ধু আমার কষ্ট হইতেছে।
বন্ধু হালি আমরা এই পার্টি আটি টেনশন তো মাহার খুঁজতে উঠতে যেতে না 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 তোর মাথা ফাটাইলাম না, আমার ইরা নষ্ট হইব, এটা পুরাটা নষ্ট হইব।
অনেক কি ল তাহলে আমরা ঘুরে গেলাম বাড়িতে।
আয় অহনে আয়।
বন্ধু ওই দে ওই দে হ্যাঁ কই আসিলি তুই?
আমি এনে তখনই বাথরুমে আসি, বাথরুমে ফিরে উনি আমার দরজা মারলে আমার এনা বয়ে রাখে।
ও এই কথা ল রাজবাড়িতে ঘুরে গা। খালি ভাই ল যাই গা।
আসেন আসেন, আসেন আসেন আসেন, আসেন আসেন।
ভাই রাজবাড়ি যাইবো কত করে ভাই?
50 টাকা দিয়ে যান।
বন্ধু আয় তো বলছি আল্লাহ আল্লাহ রাজবাড়ি যাই। বন্ধু তুই দেখ কি ব্যস্ত আছে
রক্ত লাগবো, রক্ত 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 রক্ত।
ভাই, এটা কি ভাই? কি রক্ত
আপনার মনে করেন মানুষের রক্ত আছে, পশু রক্ত আছে আপনাদের কি রক্ত দিবে? রাজবাড়ি খুনে রক্ত আবার মাইরা ভাই রক্ত না কেমন?
হ্যাঁ
সব কি মরবি দইস না তো, সব কি মরবি তো রাজবাড়ি এসে না তো মানুষ লাগবো, মানুষের তাজা রক্ত দেখতে আসো তো সব কি মরবি আমি তো
বন্ধু রাজবাড়ি আয় বলছি আয়। ছিল
এই ট্রালিটা ভিতর দুয়ার তো সব কি মরবি, তো সব কি মরবি।
বন্ধু আমি আমার ঠাকুমারা কইছে কোনো কি বললে দামটা লাগছে যা হয় ধাক্কাটা ভালো লবণ দে। আর বন্ধু ঢুকিয়ে এলাম। বন্ধু দেখছো কত সুন্দর রাজবাড়ি, ওরা দিন কষ্ট করে রাজবাড়ি পাইছে বা আবার ভালো কিছু লেগে দিছে। বন্ধু তুই কি বুঝলি? বন্ধু
তোর আমবস্যা তোরা আমবস্যা জানাস কে লাগা?
এইবারে তোকে খাবো।
ঘুরতে
আজ আমবস্যা রাই তোরা এনে লাগাইলি, তোর মাথা মাইরা ফেলবো।
আমার বন্ধুকে ছেড়ে দাও, আমার বন্ধুকে ছেড়ে দাও, আমার বন্ধুকে ছেড়ে দাও। বন্ধু হ্যাঁ তো মেরে লাগছে, আমরা যাই।
ঘুরতে।
যাই বাবু, রাইতের ভিতরে বসে।
তো তোর কি হয়েছে? জানাস না?
আমি এখানে কি করছি?
তোর এত কিছু জানা লাগতো না, তোর বাইক যায়।
যাও যাও, ভালো হইলো, যান যান যান।
সাধু বাবা যাই গিয়া, প্রণাম। ভর্তি করবো না, ভর্তি করবো না। তুই হ্যাঁ লিগে বাস তো বাইরে নিচে নেবো। তুই কইছ তুই কি গেলি গিয়া? আল্লাহ, তুই তো রাজবাড়ি ঘুরতে যাচ্ছ, তুই আমাকে কয়ে গেছ, আর তুই কি গেলি গেলি হ্যাঁ তোর ভূতে ধরছে, মানে এটা লিয়ে একটা তান্ত্রিক বাবা রয়েছে, মানে হ্যাঁ তোরা মুক্তি হয়ে গেছে। আর যাবি কোনোদিন? যাবি তো কোনোদিন? শুনি আবার ফারে হুন তো খুলে যাবো, বুঝছ? হ্যাঁ হ্যাঁ, হইয়া থাক, বিশ্রাম করে।